Saudi Arab recently কোকাকোলার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, বাট কীভাবে জানেন? নিজেদের ওন ড্রিঙ্কস লঞ্চ করে। Saudi Arab লঞ্চ করেছে পৃথিবীর প্রথম এমন একটা ড্রিঙ্কস যে চিনির বদলে খেজুর ইউজ করা হয়েছে। ড্রিঙ্কসটির নাম milaf. এই milaf দেখতে কোকাকোলার মতোই, বাট হেলদি এবং সুগার ফ্রি, আর সৌদি আরবের কালচারের সাথে সম্পূর্ণ মিল রেখে বানানো। এখন এমন এক সময় যখন মানুষ কোকাকোলাকে বয়কট করছে, কারণ ইসরায়েলি কোম্পানি হিসেবে, অথবা অনেকে বয়কট করছে এটি সুগার আছে অনেক অনেক আনহেলদি তার জন্য। এই সময়টাকে কাজে লাগিয়ে Saudi Arab নিজেদের ওন ব্র্যান্ড লঞ্চ করে, drinking brand লঞ্চ করে, যেটা কোকাকোলার মতোই টেস্ট, বাট অনেকটা সুগার ফ্রি, অনেক হেলদি, যেটা হচ্ছে কোকা কোলার মুসলিম অল্টারনেটিভ, হালাল are rooted in culture. Saudi Arab জানে যে তাদের টাকার কোনো অভাব নেই, তাই তারা মিলিয়ন মিলিয়ন ডলার ইনভেস্ট করতেছে এই ড্রিঙ্কসের marketing ক্যাম্পেইন হিসেবে, ড্রিঙ্কসের marketing ক্যাম্পেইনের জন্য, এবং এটা তাদের ভিশন টু থাউজেন্ড থার্টির একটা অংশ। তারা শুধু ড্রিঙ্কস না, একটা গ্লোবাল ব্র্যান্ড হিসেবে তৈরি করতে চায়, যেটা মিডল ইস্টের গর্ব হবে। আর আপনার কি মনে হয়, বাংলাদেশ থেকেও কি এরকম টাইপের ব্র্যান্ড তৈরি হওয়া সম্ভব? কমেন্ট করে জানিন এবং ফলো মি ফর মোর।